নমস্কার, আমি সুকন্যা। আমার Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আজকে না আমাদের বাড়িতে একজন আসছে, ছোট্ট অতিথি, তার জন্য ভাই বোন খুব খুব খুশি। বাড়িতে আসতিছে, কে আসতিছে বল তো? না দেখানো হবে। ও আচ্ছা আচ্ছা, কে?
শোনাই।
আচ্ছা নামটা বলে কে তো, আর এই এতে কেউ তো জানেনি তো, সবাই জানে।
আচ্ছা ঠিক আছে না, ছোটু আসছে
আচ্ছা ঠিক আছে, সে এসে এক্ষুনি পালিয়ে যাবে, তার জ্বর হয়েছে, ডাক্তার দেখাতে আসছে। আজকে থেকে যেতে বলছিলাম, কিন্তু থাকবেনি, কিন্তু তাকে চিকেন খাওয়াবো বলছি না, তাকে তো আসতেই হবে। আর প্রচুর কথা শিখছে।
শুধু ফোনে শুনছি, শুনতে হবে।
হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, আসুক, সব কথা হবে। আমাদের হয়েছে চিকেন, শুধু চিকেন আর ভাত আর আম কাটবো।
হুম হুম
আর এই যে আহানবাবু যে আসতিছে, আরে এতে দেখে বাবা একে নামটা ডিক্লেয়ার করবে নি, এই জন্য আহানবাবু এক্ষুনি চলে যাবে। আর তার দিদিরা তো ঘরে আছে, ওই জন্য একটু চিকেন দিয়ে দেই প্যাকিং করে ফ্যানে করে।
প্যাকিং
এক্ষুনি হয়েছে না, এসে আবার তারা চলে যাবে, এন ঠান্ডা করতে হবে, ওই জন্য আগে এইটাতে করে বেড়ে ফ্যানের তলায় দিয়ে দিই।
প্রচুর গরম।
তারপরে আহানবাবু এলে আহানবাবুর সঙ্গে আবার গল্প করতে হবে না একটু, ওই জন্যই তো।
হুম হুম সব কাজ বাজ সেরে রাখো।
হুম, এই যে এসে গেছি এসে গেছি এসে গেছি। আরে কে দরজা খুলবে তার জন্য লে, কে আসে কে আসে? হাসি কোথায়, তাকে কোথায় লুকিয়ে রেখে আসু তখন। হ্যাঁ তাই নিয়ে আসুন, আমরা সব কাজ টাজ শেষ করে বসেছি, সব আহানবাবুর জন্য রাস্তায় ওয়েট করে। তার বাবা নিয়ে আসবে, তার কোথায় কোথায় আসবে তো, তাহলে সব
তার জেঠুর কাছে আছে।
বড় দাদা, তাতাইর একটা যে ছোট ভাই আছে, মানে তাতাইকে কেউ প্রণাম করবে তার জন্য। তাদের কি আনন্দ। কে আসতিছে কে আসতিছে? তাই দিদির জন্য কি নিয়ে আসছু? আচ্ছা দিদি দিদি দিদি, আমি চিকেন রান্না করে বসে আছি। চিকেন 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 আছে, চিকেন করছি তো।
কে কি খাবে?
ও আমাকে চিকেন।
বাবু জুতাটা
হ্যাঁ আনবাবু আনবাবু, ও আনবাবু, আরে কি রোগা হয়ে গেছে আনবাবু, আর বড় হয়ে গেছে।
কত বড় হয়ে গেছে
আনবাবু দিদিকে মনে আছে?
এ ও বাবু, ডাক্তার দেখিছো? ডাক্তার দেখিছো? কি বলছে ডাক্তার?
আহান
ডাক্তার কি বলছে? হ্যাঁ, ডাক্তার কি বলছে?
বলছে
ফ্যানটা বন্ধ কর আর দরজাটা। অগজি, ডাক্তার কি বলছে? চলো আমি কাঁচি কাঁচি চলো, এই যে একটা জিনিস দেবো, চলো আগে খাবার ঘরে যাও। পড়ে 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 কি দেখ দেখতে বাবা, ছাড় আগে দেখি আমি কত বড় হয়ে গেছে আহানবাবু। ও আহানবাবু, আমি তোমার জন্য কি রান্না করছি বলো তো? এ কি রান্না করছি? এই যে এই যে আমার কোলে আইসো, আমার কোলে আইসো। আহানবাবু
আর ফুটবল খেলবি?
খাবো তো? হ্যাঁ, এটা ঘরে দেবো, এটা ঘর দিয়ে খাবো, আর এটা এখানে খেতে হবে। তুমি আজকে থাকবো নি? থেকে যাও আমার কাছে। কোনটা খাবো? কোনটা খাবো?
আমাকে পয়সা দাও না।
এই দেখো,
আমাকে ও মা পয়সা দাও না, আমি দিদি তোর আপেল নিয়ে আনবো।
তুমি কি মাকে বলছো দিদির জন্য আপেল নিয়ে এসো, পয়সা নিয়ে? হ্যাঁ, তোমার ঘরে গিয়ে খাবো, তুমি বড় হও, আপেল কিনে আনবো।
ও ফুটবল।
এই যে আহানবাবু আসায় ছেলে আর মেয়ে তো খুব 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 খুশি। আর আহানবাবু কত আদো আদো করে এত সুন্দর কথা বলতে শিখেছে না, আর কি বলুন তো, বাচ্চাদের মুখে না মানে বড় বড় কথা বল শুনতে খুবই ভালো লাগে। আর এই যে আহানবাবু এসেছে আজকে, তো ওকে ফোনে বলেছি তোকে চিকেন খাওয়াবো, আর আমাদের বাড়িতে কি আছে আম টাম আছে, ও তো আসবে বলে জানতাম না, তাই জন্য ওকে ওইগুলো দেবো আর কি।
কত
ঘর নেবো? কে কে খাবো? কে কে খাবো ঘর নিয়ে যে? আর দাদুকে দেবো নি? আর দিদিকে? আচ্ছা চলো, ওকে ওকে ভাত দিয়ে একটু চিকেন দিবি? খাবাই
আপেল নিয়ে পালিয়ে যাই।
এ দাঁড়াও একটুখানি।
একটু ভাত খাবি?
একটু ভাত খাবি, ভাত ফটাফট করে খাচ্ছি। দু খাবো।
এই যে আজকে আমি হচ্ছে আহানবাবুকে খাওয়াচ্ছি, আর আহানবাবুকে দেখুন কত সুন্দর পা গুলো চক্কর মেরে মানে কত সুন্দর বাবু হয়ে বসে খাচ্ছে আর কি। আর এদিকে দাদা হচ্ছে ওকে একটু একটু করে লাগাচ্ছে আর কি। আহানবাবু, মাংসটা খেতে ভালো লাগছে? মাংসটা টেস্টি? ও আহানবাবু, একে বলো তো?
জানে, সে সব মনে আছে।
আর এ একে? এ এ, এ, এ দাদা, হ্যাঁ। আহানবাবু তুমি তো গুড বয়। হুম, আমার আহানবাবু তো ওই গোটা ভাত খেতে পারে?
হুম।
বাহ, এই তো আহানবাবু গুড বয়, এই তো জল দিচ্ছে।
ও তুই ওর আগের বার দেখলাম ওটুকুটা।
আহানবাবু এরকম ছোট্ট থেকে তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ,
মানে আমার মতো লম্বা হবে।
হ্যাঁ,
দশ বছর হবে।
আহানবাবু, আহানবাবু দেখো, তোমার ছোট দিদি কি মারে তোমাকে? মারে? তুমি কেন এত রোগা হয়ে গেছো কেন?
খায়নি।
তুমি কি খাওনি? ও জল খাবো? আমি দিচ্ছি। বাবা, আহানবাবু সব কথা শিখে গেছে।
এক গ্লাস জল।
বাবু, তুমি কি মাকে বলছো দিদির জন্য আপেল নিয়ে আসবো? হ্যাঁ, তুমি বড় হয়ে নিয়ে আসবো?
একা একা
একা একা যখন বড় হয়ে যাব পড়াশোনা করতে হবে, তাই তো?
আনবাবু পড়াশোনা করো তো তুমি? কি কি পড়াশোনা করো?
হুম, তুমি তো আর বাবু একটা ছড়া বলবো, চকলেট দেবো ছড়া বললে। হ্যাঁ, খাওয়ার পরে চকলেট।
এগুলাকে বলে হচ্ছে যে
ডিল বলে ডিল।
আর বাবু খাওয়ার পরে ছড়া বলবো, তারপরে চকলেট দেবো। হুম, বাহ,
আনবাবু গান শিখেছো না তুমি?
তুমি গানও জানো? বাহ, কি গান?
প্রচুর গান শিখছো।
কি হয়েছে, গরম লাগছে? ফ্যান চালিয়ে দেবো? তোমার মুখটা কেন ছোট্ট? কি
চুলটা বড় বড়।
বাহ। এই যে দেখছেন তো, মানে আমার ছেলে তো কাউকে লাগাতে পারে না, তাই জন্য আহানবাবুকে শুধু সে খাচ্ছে তাকে কাতুকুতু দিয়ে যাচ্ছে। আর আহানবাবু কম, মানে সেও কেন ছেড়ে দেবে, দাদা যখন আমাকে কাতুকুতু দিচ্ছে আমিও তাকে একটু মারবো দেখাচ্ছি। আর এই যে একটুক্ষণের জন্য বাচ্চাটা এসছে তো এক্ষুনি চলে যাবে। আসলে ওর কয়েকদিন ধরে জ্বর হচ্ছে আর কি, আর ওর আরো দুজন দিদি আছে, ওরা বাড়িতে আছে, যেহেতু স্কুল চলছে ওই জন্য ওদের আর নিয়ে আসেনি। এই জন্য হঠাৎ করে না রাত্রে ডাক্তার দেখাতে নিয়ে এসেছে। মোটামুটি ভর্তি করার মতো নয়, ওষুধে ঠিক হয়ে যাবে। আর ছোট বাচ্চা তো, তাই জন্য এদিক ওদিক জল ঘাঁটছে, এটা ওটা খাচ্ছে, এই করে মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে আর কি। আর তাই জন্য ডাক্তার দেখিয়ে গাড়ি করে এসছে, ওরা গাড়ি করে আবার চলে যাবে। বাড়িতে যেহেতু ওর দু দিদি আছে, তাছাড়া আমার শ্বশুর মশাই আছেন, আর তাই জন্য চলে যাবে। তাই জন্য আমি বলছি খেয়ে যা। আজকে হচ্ছে জেঠিমা খাইয়ে দিচ্ছে, মানে আমি খাইয়ে দিচ্ছি। আর কত সুন্দর ভদ্র হয়ে বসেছে। ওর মা বলছে যে তোমার কাছে বলে এত সুন্দর করে বসে আছে, বাড়িতে নাকি ওর মাকে খাওয়াতেই দেয় না, ও নাকি একাই খাবে, যেইটুকু খাবে ও একা হাতে করে খাবে। আর এখানে দেখুন আমার হাতে কত সুন্দর করে খাচ্ছে। আর অনেকদিন আহানবাবু আসেনি, কেননা ওর বড় দুজন দিদি স্কুলে যায় তো ওদের পড়া আছে আছে ওই জন্য আসেনি। আর পরে তাদেরকে দেখাবো যখন ওরা আসবে বা আমি পরে পরে আপনারা সবাইকে জানতে পারবেন। আর এই যে ছেলে বল নিয়ে এসছে, আহানবাবু শুধু উঠে যাবে, আর খিদেও পেয়েছে, ওই জন্য আমি বলছি খেয়ে নে। এই যে দেখুন, মানে ওই যে অভ্যেসটা আছে না নিজে হাতে করে খাবে, তবুও আমি খাওয়াচ্ছি বলে খাচ্ছে, কিন্তু এই যে মাঝে মাঝে একটু একটু করে হাত দিয়ে খাচ্ছে। এই যে আমার ছেলেকে দেখুন, তাকে শুধু ডিস্টার্ব করেই যাচ্ছে। এইবারে মারামারি কি করবে, বাড়িতে তো একা, আমার ছেলে ছেলে তো একা একা থাকে, তাই জন্য ভাইকে একটুখানি টাইম পেয়েছে, ওকে শুধু ডিস্টার্ব করেই যাচ্ছে। এবারে একটু পরে দেখবেন, দাঁড়ান, ভাইও উঠে খাওয়াটা হয়ে যাক, উঠে ওকে ঢিসুম ঢিসুম করবে। তারপরে এই যে বল নিয়ে এসছে, ওর কাকু তো রথের মেলা, সেই রথের মেলা গিয়েছিল, ওই জন্য আমার ছেলের জন্য এই বলটা আর আহানবাবুর জন্য একটা বন্দুক নিয়ে এসেছিল, ওটা বাড়ি নিয়ে চলে গেছে, বাড়িতে দিয়ে এসছে। আর আমার ছেলের জন্য এই বলটা নিয়ে এসেছিল। এই বলটা নিয়ে এবারে দুই ভাই খেলা শুরু করবে আর কি। আমি বলছি থাম, তাকে একটু শান্তি করে খেতে দে। আর শুধু তো ওপাশ থেকে আমার মেয়ে ভিডিও করছে আর ভাইয়ের সঙ্গে শুধু বক বক করে যাচ্ছে আর কি। আর এই যে একটা বিস্কুট প্যাকেট পেয়েছে, ওর খুবই পছন্দ হয়েছে আর কি।
খেয়ে নাও, খাওয়া শেষ করো।
চলো, দিদির খাওয়াতে ইচ্ছা হয়েছে ভাইকে,
কিন্তু ভাই কখনো খাওয়াবে নি ভাইকে।
হুম, ভাই যাতে মুখে হাত লেগে যায় ওই জন্য।
কোনটা কোনটা আমি বলছি তোমাকে। Because I have germophobia.
বাহ, কচি কে খাবি দিচ্ছে? ও কচি, এই যে একটা জিনিস দেখবি, আর খাওয়ার পরে এ বলবো তো, ছড়া বলবো তো? হ্যাঁ,
কত কিছু দিবা আছে তো ছড়া বল।
হ্যাঁ, তোকে ঘুষি দিয়ে দিল দেখছু? হ্যাঁ হ্যাঁ, দাদাকে মারতে গেছে, দেখ দেখ, ও এটা কি হচ্ছে?
আর যেতে দেবো নি, আর যেতে দেবো নি।
ও দাদা, বলো দাদা। কে?
বাই।
ও বলছি কে দাদা?
আমি খাবো না।
ও বলছি দাদা, হ্যাঁ আস্তে একটু একটু দাও, কাঁটা দেখে দাও। ওই ছেড়ে তো ছেড়ে দো, সে খাচ্ছে না। ঘর লেবি জন্য আম দিচ্ছি, যে ঘরে যে আম খাবি, ঠিক আছে? এগুলো ঘর যেয়ে খাবো, ঘর যে ঘর যে আঙুর দেবো, দেবো, সব দেবো। আগে ছড়া বল, চকলেট দেবো, ছড়া বল, চকলেট।
ছড়া বলো,
আর বলটা রাখ না ভাই, তাহলে
ওই
ছড়া বলো। হ্যাঁ
এই যে দেখ, এই যে এই যে চকলেট নিবি নি? নিবি নি? ওই দাদা, ছড়া বল আগে, ছড়া বল, ছড়া বল, ছড়া বল, চকলেট দেবো, লে।
দাদাই চুপ করে দাঁড়া।
ছড়া বলো, ছড়া বলো না, আগে ছড়া বলো, ছড়া ছড়া বললে দেবো।
ছড়া
হ্যাঁ, ওই ওই তুই চুপ করে বুঝ তো, তুই চুপ করে বুঝ।
ছড়া
ও ছড়া বলো, ছড়া বলো। হ্যাঁ
বলো
না,
বলে রে তো সে।
কিছু একটা
হ্যাঁ
এখন বলতে নেই, চুপ করে বলো, চুপ করে
হ্যাঁ
গান।
বলো, বলো।
বলো,
না না না, বলবো
ব্যাস এই তো সুন্দর করে বলো।
বলো।
আতা গাছে,
নতুন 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 পেরে দিই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
.
হ্যাঁ, আরেকটা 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 কে কে দেখেছে কে দেখেছে? হ্যাঁ, দাদার হাতে। কোন দাদা? ও দাদা, ও দাদা, ওই দাদা। ও আচ্ছা। আর দেখ ওই ওই আরেকটা ছোড়া বলো, আম পাতা জোড়া জোড়া। এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, এই এই জন্য চকলেট এখন রেখে দাও, ঘরে গিয়ে খাবো, ঘরে গিয়ে, ঘরে গিয়ে ব্যাগে রেখে দাও। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। আর একটা চকলেট দে তো তাকে।
একটা পুরা ডেয়ারি মিল্কের ফ্যামিলি প্যাক দে দাও।
নেই আর। আর একটা চকলেট নেবো, আর একটা চকলেট দো না। ও বলছে আর একটা ফাইভ স্টার এনে দে তো তাকে। তাহলে এরপরে ঘরে পড়াশোনা করবো তো?
চকলেট ও এখনই খাবে বলবে।
হ্যাঁ না, এখন খাবো নি তো, গাড়িতে ঘুমিয়ে যাবো, ঘরে গিয়ে খাবো। হ্যাঁ
ছোট বাচ্চার জন্য ছোট চকলেট।
ঠিক আছে, দাদাকে thank you বলো। হ্যাঁ ব্যাগে সে আম ব্যাগে নিল। হ্যাঁ আম দিচ্ছি, ঘরে গিয়ে খাবো। আর সবাইকে দেবো, দাদুকে, দিদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদুকে আঙ্গুলে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো আঙ্গুল
এই এই যে একটা কেকও দিচ্ছি আমি, রেখে দাও ব্যাগে রেখে দাও।
দেখু দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, আর কি নেবো? আর কি নেবো? এইটা নেবো। যা নিয়ে ব্যাগে ভরে না, দেখ।
দাদুকে দাদুকে গলা
ঠিক আছে,
সেই বিস্কুট প্যাকেটটা তার পছন্দ ছিল।
টিপি দিব।
সে বিস্কুট দিয়ে দিচ্ছি আমি। আর ও বাজি সবাইকে দিয়ে খাবো। সব দেখে এলে ঠিকঠাক আছে কিনা।
ও গাড়িতে বসে কবার দেখবে দেখো তুমি, তখন ঘুমায়।
ওই গছি, ওই গছি, কালকে খাবো ঘরে গিয়ে। হ্যাঁ কিন্তু গাড়িতে খাবো নি, ও যদি খাবে বলে আমাকে ফোন করবি। হ্যাঁ তাহলে ঘরে যদি মন দিয়ে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করবো তো, ঠিক তো?
হ্যাঁ
দিদি পড়ে, দিদি পড়ে, হ্যাঁ
হ্যাঁ তাই উঠা উঠা দেখি। বাস বাস,
দিদি পড়ে, হ্যাঁ কি ছোট ছোট বই না বড় বড় বই? বড় বড় বই। আর তুমি? আর তুমি তুমি
দাঁড়ানো গেছি।
একদম বই পড়েই
তুমি
আর তুমি কি বই পড়ো, ছোট বই না বড় বই? ও তুমি ছোট বই।
ছোট বইতে কি পড়ো?
এ বড় জন সিনা হবে।
চলো চলো এবার চলো, ওটা মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
আমাকে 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 ছাড়ো, যেতে পারবি নি,
ওই না, হ্যাঁ সেটা দি, এটা দি। ওই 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 দাঁড়া, টাটা করছো, টাটা করো
যাবি।
টাটা
জেঠিমা, টাটা।
টাটা
আরে এটা আমি দিয়ে আসবো চো।
জেঠুকে বলো টাটা।
টাটা।
যেটুকু টাটা বলবো।
তাহলে বুঝ এখানে জুতা পরি দে।
ওটা কি পড়া?
এটা সে, হ্যাঁ আইসে। আহানবাবু কার কোলে উঠছো? কার কোলে উঠছো? দিদির কোলে? এই যে আহানবাবু তো এবার বাড়ি চলে যাবে, তাই জন্য ছেলে ও মেয়ের খুবই মন খারাপ। তাও কি আর করা যাবে, ওকে অনেক করে বলা হচ্ছে যে আহানবাবু আজকে থেকে যাও থেকে যাও। আহানবাবু বলছে না থাকবো না, যেহেতু ব্যাগে করে আম, চকলেট, আঙুর, আপেল, বিস্কুট প্যাকেট, কেক সবকিছু নিয়ে নিয়েছে না, এবার ও হচ্ছে বাড়ি চলে যাবে। এই যে নিচে এসে ও লতিকা বলছে আহানবাবু তোমার কি আমাদেরকে ভালো লাগছে না? বলছে না আমি বাড়ি যাব, যেহেতু ব্যাগে করে সব নিয়ে নিয়েছে। এই যে এরা সব ফোন দেখছে, একটু এদের সঙ্গে ইয়ার্কি ফাজলামি করলাম। তারপরে আহানবাবু হচ্ছে অনেকগুলো বেজে গেছে, প্রায় সাড়ে দশটা বাজতে যায় আর কি রাত্রি। আর ওরা তো গাড়ি করেই এসছে, পরিচিত গাড়ি করেই, ওই জন্য চলে যাবে আর কি। আর সত্যি মানে মনটা খারাপ হয়ে গেলো। আর বেশিক্ষণ নয়, পুরো আধ ঘন্টা কি এক ঘন্টা, এক ঘন্টাও নয় আহানবাবু ছিল আর কি। আর বাচ্চাটা এত বড় বড় করে কথা শিখেছে, নাকি বাড়িতে নাকি আরো প্রচুর কথা বলে, প্রচুর অনেক কিছু গান শিখেছে, অনেক কিছুই শিখেছে। তাই ওকে বলছি থেকে যা থেকে যা, ও বলছে না আমি থাকবো না, আমি বাড়ি চলে যাব।
আজকে না হলে তুমি থেকে যাও, মাকে বলো তুমি চলে যাও, তুমি থাকো। হ্যাঁ থাকবো তো।
ফোন করে নি যেদিনকে।
বাবার কাছে।
কেন? তোমার বাবা কই?
দিনটা আমাদেরকে আসে।
কোন দিকে গেছে?
বাবা তো নিমন্ত্রণ খেতে গেছে, সে টিকে গেছে। চলো কোথায় দেখি, চলো চল যাবো চলো। আহানবাবু তুমি, আহানবাবু তুমি কার গাড়িতে আসছো? পচার গাড়িতে আসছো?
না, আহানবাবু যদি না থাকে আমি আহানবাবুর এটা রেখে নেবো।
ওটা ধর তো, ওটা আহানবাবু নয়, তার দিদির। ওই পচা কোথায়?
আমি এটা রেখে নেবো? হ্যাঁ, তাহলে তুমি
ওই আহানবাবু পচা কোনটা? পচা পচা কোনটা পচা দেখিয়ে দিবি যত। পচার গাড়িতে আসছে নাকি সে?
বলছে
হ্যাঁ, বাপ বাপনকেও চিনে। ওই পচা কোনটা? পচা কোনটা? পচা কোথায়? পচা, ও পচার গাড়িতে এসো।
ও আর থাকবে নি, ও এইবার পালিয়ে যাবো পালিয়ে যাবো পালিয়ে যাবো।
ভাই নিবি একবার? এই যে দাদার কাছে একটু যাও।
সাবধানে লিয়ে যাবি পচা। হ্যাঁ
টাটা।
কে ও বলেছে? ওই তুই বলছো ও কথাটা। আইসক্রিম খাবি নি, ঠিক আছে?
আবার জ্বর হয়ে যাবে।
আবার জ্বর হয়ে যাবে, তখন ডাক্তার ইঞ্জেকশন দিবে।
ইঞ্জেকশন।
ও আহানবাবু টাটা টাটা।
দাঁড়া, টাটান বাবু ফোন করবে।
ওইটাকে লক্ষ্য রাখবি। হ্যাঁ, এই যে আহানবাবুটা তো বাড়ি চলে যাচ্ছে, মন খারাপ হলে কি হবে, ওদেরকে তো ছাড়তেই হবে, তাই জন্য সবাই মিলে চলে এসেছি ওকে গাড়িতে তুলতে আর কি। আর ওর বাবার একটা কোথায় নিমন্ত্রণ ছিল, মানে আমার দেওরের, ও সেখানে খেতে গিয়েছে, ওই জন্য সোমা বললো যে চলো দিদি তোমার আমাদেরকে নিচে ছেড়ে দিয়ে আসবে, তাই জন্য এই যে গাড়িতে উঠে পড়েছে, তবুও এরা ছাড়ছে না, টাটা করছে আর কি। কি আর করা যাবে। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।